ব্যাপার? আপনি এখন পর্যন্ত আমার বেডরুম পরিষ্কার করেননি, ঘরটা ঝাড়ু দেননি, আবার আমার ব্রেকফাস্ট আসেনি, কি ব্যাপার? কোথায় গেছিলেন আপনি?
যাই না কোনো জায়গায়, কালকে না হঠাৎ করে মাথাটা খুব ব্যথা।
মাথাটা খুব ব্যথা, আমি কি করবো? আমার জিনিসপত্র পরিষ্কার না থাকলে আপনি কি হতে পারে জানেন না?
হ্যাঁ মা জানি, কিন্তু ওষুধ ফুরিয়ে গেছে তো, ওষুধ না খাই শরীর।
ওষুধ পড়ে গেছে মানে? আপনাকে না পরশু দিন পনেরোশো টাকা দিলাম, আপনি সেই পনেরোশো টাকা কি করলেন?
মা চাউল নিয়ে আসলাম, ডাউল নিয়ে আসলাম, মুরগি আনলে করে মুরগি আনলাম, সদাই পাতি করে মা আমার ওষুধ কেনার টাকা হয় নাই, যার কারণে ওষুধ না খেয়ে পরে আমার খুব খুব খারাপ লাগতেছে মা।
আচ্ছা থাম থাম, আমি অত কিছু শুনতে চাই না। পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিটের মধ্যে আমার বেডরুম পরিষ্কার, আমার ব্রেকফাস্ট যেন আমি রুমে দেখি। আমি এখন আসতেছি বাইরে থেকে।
আচ্ছা মা, আচ্ছা। হুম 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 আল্লাহ, আরে জীবন, আরে কষ্ট, এত কষ্ট করে সওয়াল মানুষ করলাম, সওয়াল বিদেশ পাঠালাম, আমি একটু সুখে শান্তিতে থাকবো, বেটার বউ আমার সামনে খাবার নিয়ে যা দিবে আমি ওইগুলো খাবো, আর আর আমার এমনই কপাল, আমার সব কাজই বেটার বউ করে দিতে হয়। এই বয়সে ঘর যারা বিছনা ঠিক করা আমি আর পারি না, পারি না। ঝাড়ুটা যেন কোথায়? আবার আমার খাওয়াটাই হয়তো বন্ধ হয়ে যাবে। যাই ঝাড়ুটা নিয়ে আসি। এত কষ্ট করে সওয়াল মানুষ করলাম, লেখাপড়া শিখালাম, সওয়াল বিদেশ গেল, আমি অনেক সুখে থাকবো, শান্তিতে থাকবো। আমার আমার বেটার বউ আমার খাবার সামনে আমার দিয়ে আসবে, আমি খাবো, কিন্তু কপাল আমার, আমি খাবার রান্না করে বেটার বউ সামনে এনে দেই, ঘর দরজা সব কিছু আমারই ঝাড়া লাগে। কষ্ট, এত কষ্ট।
এই বুড়ি, বুড়ি, আমার নাস্তা কই?
হ্যাঁ হ্যাঁ, এই যে নিয়ে আসতেছি মা, এক্ষুনি যাচ্ছি আমি।
প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার, এত বেলা হয়েছে তাও এখন পর্যন্ত খাবার আসলো না। কই খাবার আমার?
এই যে, এই যে বৌমা, এই যে খাবার।
শুধু খিচুড়ি কেন, ডিম ভাজা কই?
ডিম,
আমি শুধু ভাত কিভাবে খাবো? নিজের ভুলটা তো খুব টান করে রাখছো। আমি এখন শুধু ভাত কিভাবে খাবো?
ডিমটা বাইরে সময় পাইনি
আরে শুধু বাইরে মানে কি করতেছিলেন এতক্ষণ আপনি? আপনাকে না আমি অনেক টাইম দিয়েছিলাম।
না, আমি ঘরটা ঝাড়ু দিয়ে তাড়াতাড়ি করে খিচুড়িটা নামায় আমি থাল বাসন ধুয়ে নি মা, তোমার জন্য খাবারটা বাইরে নিয়ে আসলাম মা।
তুই এখন আমার সামনে থেকে নিয়ে যা, আমি খাবো না, যা এখান থেকে যা।
বাবা।
বাবা, তুই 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 চলে আছিস বাবা?
হ্যাঁ বাবা, আমি আইছি, কিন্তু তোমার চোখে পানি আর তোমার এই কি পরিবেশ বাবা?
না কই, আমি হাসতেছি, আমার চোখে পানি নাই।
এগুলো কি হয়েছে এখানে? কি ব্যাপার, বিছনা কাটার এই অবস্থা কেন? আর বিছনার উপরে এভাবে ভাতটা পড়ে আছে কেন?
হ্যাঁ তুমি আসছো, তুমি আসছো ভালো হয়েছে। তোমার বাবার কাছে কটা ভাত চেয়েছিলাম আর উনি আমাকে শুধু ভাত দিয়েছে।
বাবা এগুলো কি, সত্যি করে বলো?
না
হ্যাঁ আমি সত্যি করে বলতেছি, আমি বাবার কাছে ভাত চেয়েছিলাম আর বাবা ভাত এরকম করে দিয়ে আর উনি ফেলে দিয়ে গেছে।
আমার তো মনে হচ্ছে যেখানে অন্য কিছু হয়েছে।
কোনো কিছু হয়নি, তুমি জিজ্ঞেস করো ওনাকে।
আচ্ছা তোমার বলা শেষ হয়েছে, এবার আমি বাবার কাছ থেকে শুনবো। বাবা তুমি বলো তো এখানে কি হয়েছে?
বাদান রে, আমার আজকে শরীরটা একটু খারাপ, উঠতে দেরি হয়েছে। আমি এই ঘন্টার গুলি ঝাড়া দিছি খিচুড়ি করে রান্না দিয়ে, বৌমা খাবার চাইলো, আমি তাড়াতাড়ি খিচুড়ি গুলো বেড়ে এনে দিছি। আমি ডিমটা ভাজি সময় পাই নেই, তাই বৌমা রাগ করে প্লেটটা ফেলা দিছে।
তার মানে তুমি আমার বাবাকে দিয়ে চাকরের কাজ করাচ্ছ?
দেখো তোমার বাবা তোমাকে মিথ্যা কথা বলতেছে। তুমি জানো তোমার বাবার আমি কত খেয়াল রাখি। আমি অসুস্থ বলে ওনাকে বলছিলাম কটা ভাত দেন, আর উনি শুধু ভাত দিয়েছে আমাকে।
তুমি বলতেছো যে আমার বাবা মিথ্যা কথা বলতেছে?
হ্যাঁ
এটা কোনোদিনও সম্ভব না, কারণ আমার বাবা আজ পর্যন্ত একটা মিথ্যা কথাও আমাকে বলে নাই। আর তোমার কথা আমি কিভাবে বিশ্বাস করবো? আমার জন্মদাতা পিতা যে কথা বলতেছে, আর তোমাকে দেখেই তো আমার মনে হচ্ছে, আর আমার বাবাকে এই পরিবেশে আমার দেখতে হবে এটা আমি কোনোদিনও ভাবি নাই গো। তোমাদেরকে যে আমি বিদেশ থেকে এত টাকা পয়সা পাঠাই, দেখো আমার চুলদারিটা পর্যন্ত কাটার সময় পায় না কাজের চাপে। আমি তোমাদের জন্য এত কিছু করি, এত কষ্ট করি বাবার জন্য, বাবা যাতে সুখে থাকতে পারে, তুমি যাতে সুখে থাকতে পারো। আমি আমার জন্মের পর আমার মা মাকে দেখতে পারি নাই, তোমার মাকে আমি আমার নিজের মায়ের মতো দেখছি, তাহলে তুমি কেন আমার বাবাকে চাকরের মতো দেখো? তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবে, বুঝতে পারছো কি বলছি আমি? সময় মতো তুমি তোমার ডিভোর্স পেপার এবং কাবিনের টাকা পেয়ে যাবে। বাইরে বের হবে এখান থেকে, বের হও।
না বাবা,
বাবা তুমি আটকাও না, তোমার সাথে যে আচরণ করছে এর এই শাস্তি ছাড়া অন্য কোনো শাস্তি আমি মানবো না।
না, ও না বাবা, না না না।
দেখো বাবা, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
হ্যাঁ মা, হ্যাঁ তুমি উঠে দাঁড়াও, দাঁড়াও। না বাবা, ও ছোট মানুষ, ভুল করছে, হয়তো এখন থেকে আর করবে না, ওকে তুই মাফ করে দে বাবা।
দেখো তুমি কার সাথে কি আচরণ করছো,
আমার বৌমাকে তুই মাফ করে দে বাবা।
তোমাকে নিজের মেয়ের মতো দেখে আর তুমি চাকরের মতো দেখো।
বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এতদিন তোমার সাথে এত খারাপ ব্যবহার করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
হ্যাঁ না, ওঠো মা, ওঠো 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 ওঠো।